আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন বাংলাদেশি ও সমগ্র পৃথিবীর বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় মিঠা পানির সুস্বাদু দেশি বড় চিতল মাছ। চিতল মাছের ইংরেজি chital fish or clown knife fish or Indian featherback, আর বৈজ্ঞানিক নাম চিতলা চিতলা। চিতল মাছের মুইঠা, কুপ্তা ও কারি বাংলাদেশি সহ সমগ্র পৃথিবীর বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এটি বড় আকৃতির, খুবই দামি এবং সুস্বাদু মাছ হয়। এর রেসিপিগুলো দামি হয়ে থাকে এবং জনপ্রিয়। চ্যাপ্টা ও লম্বাটে আকৃতির দেশি বড় চিতল মাছের পিঠের রং তামাটে বাদামি এবং দেহের দুই পাশে 15 থেকে 20টি রূপালী দাগ থাকে। এই দাগের কারণেই এই মাছকে চিতল মাছ রূপে নামকরণ করা হয়েছে। চিতল মাছের মাথা ও লেজ খুবই ছোট। চিতল মাছের মাথার পিছনে পিঠের দিকটা ধনুকের মতো বাঁকা, ফলে দেখতে চাকু বা ছুরির মতো দেখায়। এই জন্য একে নাইফ ফিশও বলা হয়ে থাকে। দেহ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র আইসে ভর্তি এবং মাছের ভিতর অসংখ্য ক্ষুদ্র কাঁটা বিদ্যমান। চিতল মাছের লেজের নিচের দিকে অনিয়মিতভাবে 5 থেকে 8টি কালো ফোঁটা থাকে। চিতল মাছের দৈর্ঘ্য প্রায় 120 সেন্টিমিটার হয়ে থাকে আর ওজনে প্রায় 10 থেকে 15 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটি একটি জনপ্রিয় বাংলাদেশি মাছ। এটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ নদী ও বিলে ঝিলে পাওয়া যায়।